রাধে রাধে বন্ধুরা, তো দেখো আমরা চলে এসেছি একটা নেমন্তন্ন বাড়ি। তো এটা হচ্ছে আমার এক পিসির শ্রাদ্ধর অনুষ্ঠান, তো সেখানেই এসেছি। এটা হচ্ছে আমাদের আমার বাবার বাড়ির পাশেই। তো দেখো এখানে পাতে পড়ে গেছে ঘি, শুক্তো, লাল শাক। আর এদিকে আমার ছেলে তো কিছুই খাচ্ছে না, বসে আছে। তো এই দেখো এই যে পিসির ছবি, তো যার উপলক্ষে গেছিলাম তো সেটা তো দেখাতেই হবে। তারপর সন্ধেবেলায় বাড়ি ফেরার পালা, চলে এসছে আমার পাপানের বাবা। দেখো কি দারুণ মিষ্টি একটা সন্ধ্যা। এদিকে পিছনে চাঁদ, চাঁদের আলো দেখো কত সুন্দর, আর এদিকে সামনে গাড়ির আলো। তো তারপর এদিকে আমাদের এখানে একটা নতুন দোকান ওপেনিং ছিল, তো সেখানে চলে গেলাম আমরা সোজা বাড়ি না গিয়েই। তো ওই যে সে দোকানের সামনে আমি দাঁড়িয়ে আছি, এদিকে আমার পাপান ওর বাবাকে নিয়ে চলে গেছে।